সিংহরাশি singh lagna leo সাইনের জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের অগস্ট মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তার কারণ প্রথমত তো আপনাদের শনির ঢাইয়া চলছে, আর শনি কিন্তু বর্তমানে বক্রি হয়েছে। নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে একটানা একশো আটত্রিশ দিন কিন্তু শনি বক্রি থাকবে এবং মাসের শুরুতে কিন্তু বুধ বক্রি আছে। আবার গুরুত্বপূর্ণ ক্ষেত্র যদি দেখা যায় তাহলে সূর্য বুধের বুধাদিত্য নামক Rajyog আমরা পরিলক্ষিত করব। গুরু শুক্রের কেদার কুবের যোগ এবং শুক্র বুধের লক্ষ্মী নারায়ণ যোগও কিন্তু আমরা পরিলক্ষিত করতে চলেছি এবং এ মাসে কিন্তু আমরা অঙ্গারক যোগ থেকেও মুক্তি পেয়েছি। আর এবং আপনাদের রাশির অধিপতি সূর্য তিনি কিন্তু স্বগৃহে গোচর করতে চলেছেন সিংহ সংক্রান্তি ঘটিয়ে এ মাসেই। আর অগস্ট মাস মানেই বুঝতে পারছেন শ্রাবণ মাস, শ্রাবণ মাস মানেই দেবাদিদেব মহাদেবের মাস, মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা করবার মাস। আর এই শ্রাবণ মাসেই কিন্তু রাখি পূর্ণিমা, জন্মাষ্টমী, গণেশ চতুর্থী এবং শ্রাবণ মাসের সোমবারের ব্রত একাধিক আধ্যাত্মিক পাবন আমরা পরিলক্ষিত করব। তাহলে আধ্যাত্মিক একটি মাস এবং এ মাসেই কিন্তু বৃহস্পতি নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে গোচর করবে রাহুর নক্ষত্র ত্যাগ করে, এবং আপনাদের রাশির অধিপতি সূর্যও কিন্তু শনির নক্ষত্র পুষ্য নক্ষত্র ত্যাগ করে তিনি কিন্তু নক্ষত্রগত গোচর করবেন। আমরা শুধুমাত্র সিংহ রাশির জাতক জাতিকা নয়, সিংহ রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা মঘা নক্ষত্র, যারা পূর্ব ফাল্গুনী নক্ষত্র এবং যারা উত্তর ফাল্গুনী নক্ষত্রে জন্মেছেন তাদের জন্যও কিন্তু আলাদা আলাদা করে আলোচনায় থাকবো। মোরাললেস জীবনের প্রতিটি ক্ষেত্র নিয়ে পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি ইন জেনারেল হবে পৃথিবীতে যতজন সিংহ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। সিংহরাশি singh lagna leo সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী পঞ্চমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতিকে রাশির অধিপতি স্বয়ং সৌরজগতের রাজা সূর্য। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি সিংহ রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের পয়লা অগস্ট আপনাদের গ্রহগত গোচরের ছক কিন্তু ঠিক এমনটিই দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসে দেখুন, যেখানে পাঁচ লেখা আছে, কেতু বসে আছে, ওটিই কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। আপনাদের সেকেন্ড হাউসে আছে মঙ্গল এবং রাহু আছে আপনাদের সপ্তমভাবে। শনি বর্তমানে আপনাদের অষ্টমে গোচর করছে এবং তেরোই জুলাই শনি বক্রি হয়েছে। আঠাশে নভেম্বর একটানা একশো আটত্রিশ দিন অর্থাৎ সাড়ে চার মাস নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে বর্তমানে শনি গোচর করছে এবং শনি বক্রি থাকবে। বক্রি শনি এবং শনির ঢাইয়াও আপনাদের চলছে। এর প্রকৃত প্রভাব আগত সাড়ে চার মাস আপনাদের জীবনকে কেমনভাবে প্রভাবিত করবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও অলরেডি চ্যানেলে আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে থাকি। গুরু শুক্রের কেদার কুবের যোগ থাকছে আপনাদের লাভভাবে। বৃহস্পতি বর্তমানে রাহুর নক্ষত্র আদ্রা নক্ষত্রে গোচর করছে। গুরুত্বপূর্ণ পরিবর্তন যে বৃহস্পতি কিন্তু আপনাদের ত্রিকোণপতি, তিনি নিজের নক্ষত্র অর্থাৎ পুনর্বসু পুনর্বসু নক্ষত্রে গোচর করবেন কবে? তেরোই অগস্ট। আর এখানে শুক্র কিন্তু রাশি পরিবর্তন করবে ছাব্বিশ তারিখে করে আপনাদের টুয়েলভ হাউস মোক্ষের ভাবে গোচর করে বুধের সাথে লক্ষ্মী নারায়ণ একটি Rajyog তৈরি করবে। সূর্য বুধের বুধাদিত্য যোগ সতেরো তারিখ পর্যন্ত থাকছে আপনাদের মোক্ষের ভাব বা ব্যয়ের ভাবে। তবে সপ্তাহের প্রথম ফার্স্ট হাফে কিন্তু সূর্য নিজের নক্ষত্র নয়, উল্টে শনির নক্ষত্র পুষ্য নক্ষত্রে গোচর করছে, বুধ বক্রি আছে। আবার সতেরো তারিখে সূর্য কেতুর সাথে সংযুক্ত হবে আপনাদের রাশিতে, সিংহ সংক্রান্তি ঘটিয়ে সূর্য আপনাদের রাশিধিপতি স্বগৃহে গোচর করবেন। দেখুন, প্রথমেই আপনাদের যে বিষয় সম্পর্কে আমরা অবগত করব সেটি কি বিষয়? গুরু শুক্রের কেদার কুবের যে যোগ আপনাদের লাভভাবে সংগঠিত হয়েছে, এর ফলস্বরূপ তেরোই অগস্টের পর, থার্টিন্থ অফ অগস্টের পর যারা stock market, share market trading, scalping, hedging, intraday, short selling, F N O করেন বা যারা কোনো প্রকার রিটেল আউটলেট খুচরো ব্যবসার সাথে যুক্ত আছেন অথবা যারা কোনো প্রকার স্পেকুলেশন গেম এর সাথে যুক্ত আছেন, তারা কিন্তু অবশ্যই লাভান্বিত হবেন। তবে তেরো তারিখের আগে পর্যন্ত আপনাদেরকে প্রিকশন নিয়ে চলতে হবে। যে সমস্ত প্রেমিক প্রেমিকা যুগল প্রেমের সম্পর্কে আবদ্ধ আছেন, আপনাদের প্রেম কিন্তু পারিবারিক এবং সামাজিক স্বীকৃতি প্রাপ্তির দিকে এ সময় এগিয়ে যাবে। যে সমস্ত দম্পতি প্রথম সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছেন, তারা কিন্তু হান্ড্রেড পারসেন্ট ভাগ্যবান প্রমাণিত হতে পারেন। সময়ের সুযোগের সদ্ব্যবহার আপনারা করুন। তবে তেরোই অগস্টের পর বৃহস্পতি যখন নিজের নক্ষত্রে গোচর করবে। দেখুন, আরও একটি জিনিস কি, সূর্য বুধের বুধাদিত্য যোগ টুয়েলভ হাউসে থাকলেও এর প্রকৃত প্রভাব কিন্তু আপনারা পাবেন না, কারণ সূর্য মাসের ফার্স্ট হাফে কিন্তু শনির নক্ষত্রে বুধ বক্রি আছে। একটি জিনিস তো স্পষ্ট যেহেতু শনি বক্রী হয়েছে আপনাদের অষ্টমভাবে, তাহলে খুব সাবধানে গাড়ি ঘোড়া আপনাদেরকে চালাতে হবে, শরীরে চোট আঘাত লাগতে পারে। সিংহ রাশির জাতক জাতিকাদের সপ্তমভাবে রাহু এবং অষ্টমে শনি। রাহুকে বলা হয়েছে শনিবৎ রাহু, রাহু শনির ন্যায় আচরণ করে। আর অষ্টমভাবে আপনাদের শনি বক্রী হয়েছে, তাহলে কি হতে পারে? দাম্পত্য জীবনে কলহের মাত্রা কিন্তু বৃদ্ধি পেতে পারে। স্বামী স্ত্রী একে অপরের আত্মমর্যাদা যাতে ক্ষুণ্ণ না হয় এদিকে আপনারা নজর রাখুন, শব্দ চয়নের দিকে নজর রাখুন, কোথায় কি কথা বলছেন, কেন বলছেন, একটু ভাবনা চিন্তা করে বলুন। গুরু নিন্দা, স্বামী নিন্দা এগুলি কিন্তু করতে নেই। বিশেষ করে পুরুষরাও স্ত্রীদের গায়ে হাত তোলা থেকে বিরত থাকুন। কোনো পুরুষ যদি স্ত্রীর গায়ে হাত তোলে তাহলে সেই পুরুষের আর্থিক, সামাজিক, মানসিক কোনো ক্ষয় না ক্ষয়ক্ষতি কিন্তু গ্যারেন্টি সহকারে হয়ে যাবে। এ সময় শনি যেহেতু বক্রি আছে, লেবার সম্প্রদায়ের ব্যক্তি যারা বাড়িতে কাজের দিদি, কাজের মাসি, কাজের লোক, গাড়ির ড্রাইভার বা লেবার সম্প্রদায়ের ব্যক্তি যারা, তাদেরকে একটু ভালো মন্দ জিজ্ঞাসা করুন, তাদের সুখ স্বাচ্ছন্দ্যের খবর নিন, দেখবেন প্রভূত পরিমাণে উপকৃত নিশ্চিতভাবে হবেন। শ্বশুর শাশুড়ির সাথে অহেতুক তর্ক বিতর্ক করা থেকে বিরত থাকুন। টু সাম এক্সটেন্ট আমি এও বলবো যে কোনো কারোর সাথেই আপনারা তর্ক বিতর্ক করা থেকে বিরত থাকুন, তা না হলে কিন্তু মামলা কোর্ট পর্যন্ত গড়িয়ে যেতে পারে। আদালত বা কোর্টে যাদের কেস পেন্ডিং আছে, আমি বলবো কোর্ট বা আদালতের বাইরেই মামলা নিষ্পত্তি করে নেওয়ার চেষ্টা করুন। বিজনেসম্যানদের অত্যন্ত প্রিকশন নিয়ে কিন্তু এ সময় চলতে হবে। শনির বক্রী শনির তৃতীয় দৃষ্টি থাকছে কোথায়? আপনাদের টেন্থ হাউস কর্মস্থানে। তাহলে হার্ডওয়ার্ক করতে হবে। সিংহরাশির জাতক জাতিকাদের মধ্যে এ সময় আলসেমির মাত্রা কিন্তু বেড়ে যেতে পারে। কাজের জায়গায় আপনার বিরুদ্ধে কোনো চক্রান্ত ষড়যন্ত্র কিন্তু হতেই পারে। চোখ কান খোলা রেখে আপনারা এগিয়ে যান। বিশেষ করে গভর্নমেন্ট এমপ্লয়িজ বা সরকারি চাকরিজীবী যারা আছেন তাদেরকে আমরা অত্যন্ত প্রিকশন নিতে বলবো, এবং পলিটিশিয়ান বা রাজনীতিবিদ যারা আছেন তাদেরকেও সচেতন থাকতে বলবো। আপনাদের ভাগ্যপতি অর্থাৎ আপনাদের ভাগ্যপতি মঙ্গল কিন্তু বর্তমানে বসে আছে কোথায়? পরিবার বাণী অর্থের ভাবে নিজের মিত্রের ঘরে নয়, এবং বক্রী শনি মঙ্গলকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখছে, মঙ্গলও শনিকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখছে। পরিবার পরিজনদের সাথে এ সময় তর্ক বিতর্কের মাত্রা কিন্তু বাড়তে পারে। দেখুন, নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না। পজিটিভ যদি বলতে বলেন তাহলে আপনাদের এখনই বলবো আয় ইনকাম বাড়তে চলেছে, লাভের মাত্রা আপনাদের বাড়তে চলেছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে খরচও বাড়বে, যার কারণে সঞ্চয়ের মাত্রায় হ্রাস পড়বে, ব্যাংকের ব্যালেন্সে আঘাত লাগতে পারে। মানি ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করতে হবে। কোথায় কি কথা বলছেন একটু ভাবনা চিন্তা করে বলুন। শব্দ চয়নের দিকে অতিরিক্ত নজর দিন। পরিবার পরিজনদের উপর ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি, ইলিউশন ক্রিয়েট হতে পারে। To be or not to be is the question, হবে না হবে না, এই দোলাচল আপনাদেরকে ভোগাতে পারে। চেষ্টা করুন কোনো প্রকার দোলাচলে না পড়ার, লাইফে ফোকাস রাখার চেষ্টা করুন, কর্ম করুন। ওই কোনো প্রকার তাবিজ, কবচ, মাদুলি বা পাথর, জেমস্টোন এ সমস্ত জিনিস বা নীলা, পীতাম্বরী নীলা, শিকড় বাকড়, গোমেদ এসব পরে কোনো লাভ হবে না।
কর্ম না করলে কর্মের ফল পাবেন আশা করেন কি করে? আর যারা শ্রমিক সম্প্রদায়ের তারাও তো এই পাথর, তাবিজ, কবচ, মাদুলি, জেমস্টোন এ সমস্ত জিনিসগুলি পরিধান করে, তাহলে তাদের কেন উন্নতি নেই? কখনো ভেবে দেখেছেন কি? একই সাথে আপনাদেরকে বলবো, এ সময় বাইরের খাদ্য খাবার খাওয়ার চেষ্টা যেন করবেন না। আর এর সাথে সাথে ভাগ্যের মজবুতি আপনাদের বাড়বে এ সময়। অবশ্যই ভাগ্য আপনাদের সঙ্গ দেবে যদি কঠোর কায়িক পরিশ্রম করেন, আলসেমি না করে। আর একটি জিনিস আরও কিন্তু স্পষ্ট, রাহুর যেহেতু অন্তিম দৃষ্টি, রাহুর যেহেতু নবম দৃষ্টি আপনাদের থার্ড হাউসে থাকছে, online income, digital marketing, work from হোমে যারা কাজ করেন তারা লাভান্বিত হবেন। যারা মঘা নক্ষত্রের জাতক জাতিকা সিংহ রাশির মধ্যে, তাদের ক্ষেত্রে বলবো শরীর স্বাস্থ্যের দিকে খুব নজর দিন। আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র চক্রান্ত চলছে, প্রতারণার শিকার হতে পারেন, কেউ আপনাকে ঠকাতে পারে, কাউকে যেন টাকা পয়সা ধার দেবেন না এ সময়, ফেরত কিন্তু পাবেন না। আর এ সময় আপনারা যত বিশেষ করে আপনারা যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিলে লাভান্বিত হবেন। যারা পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকা তাদের ক্ষেত্রে বলবো সময় সুযোগ এক প্রকার ঠিকঠাকই আছে। লাভের মাত্রা আপনাদের বাড়তে চলেছে, রোম্যান্টিসিজমের মাত্রা আপনাদের বাড়তে চলেছে এবং সাহস পরাক্রমও আপনাদের কিন্তু বাড়তে চলেছে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। তবে হ্যাঁ, কাজের জায়গায় আপনাদেরকে একটু মনোনিবেশ করতে হবে, আলসেমি করলেই কিন্তু ক্ষতি। আর যারা উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকা তাদের ক্ষেত্রে বলবো এ সময় কিন্তু বিশেষ করে উত্তর ফাল্গুনীর মধ্যে যারা সরকারি চাকরিজীবী বা পলিটিশিয়ান, রাজ রাজনীতিবিদ, নেতা মন্ত্রী আছেন, ষড়যন্ত্রের শিকার হতে পারেন। অন্য কোথাও নয়, আপনার নিজের পার্টির, নিজের দলের অভ্যন্তরে আপনার বিরুদ্ধে চক্রান্ত হতে পারে। চোখ কান খোলা রেখে এগিয়ে যান। আর এ সময় উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের মাসের সেকেন্ড হাফে বিশেষ করে দাম্পত্য জীবন, পার্টনারশিপ, বিজনেস, আইনি জটিলতা, এই কয়েকটি ব্যাপারে কিন্তু অতিরিক্ত সাবধানতা অবলম্বন করে চলতে হবে। তবে হ্যাঁ, মাসের সেকেন্ড হাফে কিছুটা হলেও উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্যের উন্নতি কিন্তু আমরা পরিলক্ষিত করতে চলেছি। যাদের ড্রাইভার নাম্বার ফোর, সেভেন অথবা এইট, অর্থাৎ ড্রাইভার নাম্বার ফোর মানে কি, যাদের যে কোনো মাস যে কোনো বছরে চার তারিখ, তেরো তারিখ, বাইশ তারিখ বা একত্রিশ তারিখে জন্ম, তাদের ড্রাইভার নাম্বার ফোর, অর্থাৎ তারা রাহুর জাতক জাতিকা। যাদের ড্রাইভার নাম্বার সেভেন অর্থাৎ সাত, ষোলো, পঁচিশ তারিখে জন্ম, তারা কেতুর জাতক জাতিকা। যাদের আট তারিখ, সতেরো তারিখ, ছাব্বিশ তারিখে জন্ম, তারা শনির জাতক জাতিকা। এমনটি যদি হয়ে থাকে তাহলে ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ নিন, কারণ বছরটি মঙ্গলের, এর পরবর্তী বছর সূর্যের, তার পরবর্তী বছর চন্দ্রের, তার পরবর্তী বছর বৃহস্পতির। আগত চার চারটি বছর আপনাদের মিত্রগ্রহের বছর কিন্তু নয়। এজন্য ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ আপনারা গ্রহণ করুন, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। তবে ওই কোনো প্রকার তাবিজ, কবচ, মাদুলি, পাথর, হোমযজ্ঞের নাম করে কিন্তু উন্নতি করা যাবে না।
প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। রবিবার করে সকাল সকাল সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠুন, উঠে খালি পায়ে সবুজ ঘাসের উপরে হাঁটুন, তারপর সূর্যোদয় বা সানরাইজকে চোখের সামনে দেখুন, তারপর তামার বা পিতলের ঘটিতে জল, গঙ্গা জল, কালো তিল, লাল ফুল ভরে নিন। ফুল হোয়াইট কালারের ড্রেস পরিধান করে সকাল সাতটার আগে পুকুর, নদী বা সুইমিং পুলে সূর্যের আলোর নিচে আপনারা স্নান সারুন। সাত সাতটি ডুব দিয়ে স্নান করুন। তারপরে ভিজে গায়ে পুকুর, নদী, সুইমিং পুলেই দাঁড়িয়ে আপনারা অবশ্যই তামার বা পিতলের যে ঘটিটা নিয়ে গিয়েছেন সেটি পূর্ব দিকে ফিরে জলেই ঢালুন এবং এই মন্ত্রটি সাতবার জপ করুন। তারপর সূর্যদেবের কাছে নিজের মনস্কামনাকে আপনারা জ্ঞাপন করুন। তারপর আপনারা বাড়ি আসুন। দেখবেন এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের সাথে অহেতুক তর্ক বিতর্ক করা থেকে এ সময় বিরত থাকুন। শনির ঢাইয়া চলছে, ধর্মপ্রাণ হন, কর্মনিষ্ঠ হন, মাতৃভক্ত হন, বাসি খাদ্য খাবার খাবেন না, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, হাইজিন মেনটেন করুন, টাইম বাউন্ডিং হয়ে চলুন। এগুলো যদি করতে পারেন অত্যন্ত লাভান্বিত হবেন। আর বর্তমানে যাদের স্কিন ড্রাই হয়ে যাচ্ছে, ত্বক শুষ্ক প্রকৃতির হচ্ছে, অতিরিক্ত মাথার চুল পড়ছে অথবা সময়ের কাজ সময় করে উঠতে পারছেন না, তাহলে বুঝতে হবে জন্মছকে শনি দুর্বল ফলাফল আপনাদেরকে প্রদান করছে। আর যাদের চোখের, ত্বকের বা দাঁতের সমস্যা আছে, মাত্রা অতিরিক্ত ধূমপান করছেন, বুঝতে হবে আপনাদেরও রাহু নেগেটিভ ইম্প্যাক্ট দিচ্ছে। তাহলে ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।